দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সততার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। মূলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরের বা যে কোনো কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কী? মনের জানালাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো আসে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার স্পেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক বা ট্র্যাজেডি, এই জীবন নাটকের নায়ক আপনি, নায়িকাও আপনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nusaiba নিশি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক কথাই বলা হলো, চলুন একটা জিনিস দেখাই। এই যে এটাকে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ আলুর বুরিন্দা বলে ডাকে, আবার কেউ কেউ আলুর চিপসও বলে। তো আপনাদের কোন জেলায় এটাকে কী নামে ডাকে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? এটা আমার খুবই পছন্দের। এটাকে রোদ্রে শুকানো হচ্ছে। আপনাদের আজকে দেখাবো পাউরুটির রসমালাই। প্রথমে রুটিটা কেটে নিলাম, তারপর মৃদু আঁচে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে ভাজতেছি, দোনো সাইড ভাজা হয়ে গেলে তারপর একটা ফ্রাই প্যানে কিছুটা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করব। এই যে ক্যারামেল হয়ে গেলে তার উপরে গরুর দুধ দিয়ে অনেকক্ষণ জাল করে নেব। হালকা জালে ভাজতে হবে, জাল করতে হবে। এবার কিছুটা পাউডার দুধ গুলিয়ে দিয়ে দিতে হবে। পাউডার দুধ দেওয়ার পর কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। এই যে জাল করছি, এবার ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এবার এটাকে নামিয়ে নিতে হবে। তারপর রুটির ভিতরে ঢালতে হবে। এই যে ভালো করে রুটির উপরে চারো সাইডে দিয়ে ভিজিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে পরিবেশন করুন সুস্বাদু মজাদার পাউরুটির রসমালাই। এটা তো আমার কাছে দারুণ লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝবেন না এটা খেতে কতটা সুস্বাদু। যাই হোক, ভালো থাকবেন। ধন্যবাদ।